আজকে আপনাদেরকে আমি এমন একটি আমল শিখাবো যার দ্বারা আপনি সব ধরনের বিপদ আপদ থেকে মুক্ত থাকবেন। নদীতে ডুবে যাওয়া, বিমান দুর্ঘটনা হওয়া, বাস অ্যাক্সিডেন্ট হওয়া, ভূমিকম্প আসা, যে কোনো ধরনের বিপদ আপদ থেকে ইনশাআল্লাহ আপনি মুক্তি পাবেন। আপনি যদি এই আমলটি করেন তাহলে ওই দিন আপনার কোনো ধরনের দুর্ঘটনা ঘটবে না, কোনো ধরনের বিপদ আপনার উপর আসবে না ইনশাআল্লাহ। একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমি বলতে পারি, আপনি যদি এই আমলটি করেন তাহলে ওই দিন আপনার কোনো ধরনের বিপদ ঘটবে না। হযরত উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন সকালে এবং সন্ধ্যায় এই দোয়াটি তিনবার পড়বে তার ওই দিন কোনো ধরনের বিপদ আপদ আসবে না। দোয়াটি হলো,
بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم.
অর্থাৎ কেউ যদি এই দোয়াটি ফজরের পরে তিনবার পড়ে তাহলে সন্ধ্যা পর্যন্ত সে সকল বিপদ আপদ থেকে মুক্ত থাকবে। এবং যে ব্যক্তি মাগরিবের পরে এই দোয়াটি তিনবার পড়বে সে পরবর্তী দিন সকাল পর্যন্ত সকল ধরনের বিপদ আপদ থেকে মুক্ত থাকবে। আল্লাহ তাআলা তাকে সকল বিপদ আপদ থেকে রক্ষা করবেন।